কিছু প্ল্যান করেছিলাম, কিছু প্ল্যান চেঞ্জ হবে যেহেতু কাউন্টটা কম আছে। তো আমরা যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন কাম ওপেন মাইক।
আর এটাতে শুধু আপনার নামটা লিখবেন।
তো ওপেন মাইকের জন্য আমাদের যেহেতু কম লোকজন আছে মাইকটা লাগবে না,
আর হ্যাঁ, যদি কোনো ডাক নাম থাকে তাহলে আপনি এটাকে লিখে দেবেন।
ডাকনাম।
হ্যাঁ, আর ভালো নামটা আগে লিখুন, তারপরে
আর মাইকটা এখন চলছেও না। তো ওপেন মাইকের জন্য আমরা এখানে আপনাদেরকে অনুরোধ করব যে মন খুলে আপনারা নিজেদের পরিচয় দিন, গান করুন, আবৃত্তি করুন, কোনো টাইম লিমিট নেই যেহেতু আমাদের কম লোকজন আছেন। এবং যদি গান বা আবৃত্তি বা শ্রুতিনাটক কিছু করতে না চান তাহলে আপনার পরিবারের সম্বন্ধে বলুন, কারণ এখানে আমরা যে জড়ো হয়েছি
ডাকনামও কিছু নেই এটাই না।
আপনি এটা আপনার কাছে রাখুন।
একজন অন্যজনকে জানাটা হচ্ছে আমাদের একটা মেন উদ্দেশ্য। একটা ইনোভেটিভ ইনিশিয়েটিভ আমরা করতে চাইছিলাম, সেটা হচ্ছে ওই নেম প্লেট মতো যেটা রঞ্জন বলছিল আপনাদেরকে দেওয়া হয়েছে, বাট কমজন তো নেম প্লেটটা দরকার পড়বে না। একজন অন্যজনের নাম এবং ডাকনামগুলো আমরা চাইছিলাম যেন সবার তটস্থ হয়ে যায় আর কি এখানে এখান থেকে বেরোনোর আগে, ঠিক আছে? তো আমরা একে একে আসুন, আমরা কিছু গেম খেলবো, মিউজিক্যাল গেম আছে, কিছু স্ট্র গেম আছে, কিছু কার্ডস গেম আছে, কিছু গেম খেলবো, স্ন্যাক্সও আছে, হ্যাঁ অনেক কিছুই আছে। আর আমাদের ফোর্থ আগস্ট আরেকটা গেট টুগেদার আছে, ফোর্থ আগস্ট হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। তো ভাবলাম কেন ইয়াং জেনারেশন সমস্ত মজাগুলো লুটবে, আপনাদেরও মজা থাকা উচিত ফ্রেন্ডশিপ ডেতে। তো ভিক্টোরিয়া মেমোরিয়ালে আমরা প্ল্যান করছি নিয়ে যাবো ফোর্থ আগস্ট আপনাদেরকে। তো সেটাতে অনেকজন ইন্টারেস্ট দেখিয়েছিলেন, দেখা যাক কীরকম কী হয় ওটাতে, আর বৃক্ষরোপণ কিছু হবে হয়তো। তো আজকে আমরা যেটা করবো সেটা হচ্ছে ওপেন মাইক, আপনারা এখানে আসুন, স্বতঃস্ফূর্তভাবে আসুন, নিজের সম্বন্ধে বলুন, এবং যেন এই যে সম্পর্কটা এখানে স্থাপিত হচ্ছে এটা যেন সারা জীবন বরকরার থাকে, মানে সারা জীবন যেন থাকে, ঠিক আছে? রিনা ম্যাডাম আসুন।